আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় দুই মাস পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি এখন আসলাম আমার জমির খিরা গাছগুলো কাটার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন খিরা গাছগুলোর পাতা প্রথমে হলুদ হয়ে এরকমভাবে শুকিয়ে গাছ মারা যাচ্ছে। পাশাপাশি এই জমিতে খিরা গাছের মধ্যে অনেক কাটা গাছ হয়েছে। আপনারা যারা আগের ভিডিওগুলো আমার দেখেছেন তারা জানেন এই জমিতে পালং শাকের মধ্যে কি পরিমাণ কাটা গাছ হয়েছিল। সেই কাটা গাছগুলো এখনও পুরোপুরিভাবে নির্মূল করা সম্ভব হয়নি। আর তাই আজকে আমি এই জমির খিরা গাছগুলো কাটা হয়ে গেলে তারপরে এই জমির কাটা গাছগুলো বেছে বেছে কেটে নিব ইনশাআল্লাহ। তারপরে এই জমিতে আপনারা যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছেনি দিয়ে নিড়ানি দিয়ে বাড়িতে গরুর জন্য নিয়ে যাব। যদিও বর্তমানে কয়েক বছর ধরে আমাদের কোনো গরু ছাগল নেই, তারপরে এত সুন্দর টাটকা কাঁচা ঘাস ফেলে দিতে মন চায় না, যার কারণে আমাদের পাশের বাড়ির এক কাকার গরু ছাগলকে এই ঘাসগুলো নিয়ে দেই। ইনশাল্লাহ ভবিষ্যতে দুধের জন্য একটা গরুর ফার্ম দেওয়ার ইচ্ছা আছে, তখন হয়তো বা ঘাসগুলো নিজের কাজে আসবে। এখন বাড়িতে বেড়া না থাকার কারণে গরু পালন করার সাহস পাচ্ছি না, কারণ আমাদের এদিকে চোরের উৎপাত অনেকটাই বেশি। যাই হোক, পরেরটা পরে দেখা যাবে। এখন আপনাদের কিছু মরিচ গাছ এবং বেগুন গাছ দেখাই। এখানে আপনারা যে মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এবং নাগা ফায়ার জাতের মরিচ গাছ। এই গাছগুলোতে অলরেডি ফুল চলে আসছে, কিন্তু জমি প্রস্তুত না থাকার কারণে এখান থেকে সরাতে পারছি না। আর এই গাছগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কুকরি দেখা যাচ্ছে, কারণ এই গাছগুলোতে এখন পর্যন্ত একবারও ওষুধ দেওয়া হয়নি। আর এই মরিচ গাছগুলোর পরেই কিছু বেগুন গাছ দেখা যাচ্ছে। এই গাছের বীজগুলো আমার ফুফাতো বোন পাঠিয়েছিল বপন করার জন্য। এই গাছগুলোতেও অলরেডি বেগুনের ফুল চলে আসছে। এগুলো হাইব্রিড জাতের বেগুন। এই গাছগুলোতে নাকি প্রচুর বেগুন ধরে, যার জন্য এই বেগুনের বীজগুলো এখানে বপন করে রাখছিলাম। এখন এগুলো এখান থেকে সরিয়ে জমিতে রোপণ করার পরেই দেখা যাবে কেমন ফলন হয়। আর আপনাদেরকেও আপডেট জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এদিকে ভাইয়া ক্ষীরা গাছগুলো কাটার পাশাপাশি শেষমেশ যে ছোট ছোট ক্ষীরাগুলো রয়েছে সেগুলো বেছে বেছে তুলতেছে। চোদ্দ শতাংশ এই জমি থেকে সব মিলিয়ে প্রায় পঁচিশ তিরিশ কেজির মতো ক্ষীরা উঠেছে। আর এখানে আপনারা যে বড় ক্ষীরাটা দেখতে পাচ্ছেন এরকম আরও প্রায় চার পাঁচটার মতো ক্ষীরা আছে। এগুলো আমি বিছন রেখে দিছি পরবর্তীতে রোপণ করার জন্য, কারণ এই ক্ষীরার জাতটা আমার কাছে ভালো লেগেছে। এটা দেখতে অনেকটা শশার মতো এবং এটা অনেক বাড়তি হওয়ার পরও ভিতরের বীজগুলো কমলা থাকে এবং খেতেও সুস্বাদু। তাছাড়া এটা খেতেও কোনো প্রকার তিতা লাগে না এবং বাজারে নেওয়ার সাথে সাথে সবার আগে এই ক্ষীরা ফুরিয়ে যায়। তাই ভাবলাম কয়েকটা ক্ষীরা বীজের জন্য রেখে দেই, কারণ পরবর্তীতে আবার এই জাতের বীজ নাও পেতে পারি। আমি যেহেতু আলগা প্যাকেটের বীজ এনেছিলাম, যার জন্য আমার জানা নেই এটা কোন জাতের ক্ষীরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্ষীরা প্রায় পচে গেছে। এরকম হওয়ার কারণ হলো এই জমিতে এক সপ্তাহ আগে পানি দেওয়া হয়েছিল, যার জন্য যে অংশটা মাটিতে ঠেকেছিল এবং হালকা ভিজা পেয়েছে সেখানে এরকম পচন ধরেছে। ক্ষীরার বাইরে পচন ধরলেও ভিতরের বীজগুলো কিন্তু ইতোমধ্যে বাড়তি হয়েছে। আপনাদেরকে একটা বীজ বের করে দেখাচ্ছি ভিতরে কি অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন বীজের ভিতরের অংশটা কিন্তু সাদা এবং আমান বের হয়ে আসলো। বীজ যদি বাড়তি না হতো বা নষ্ট হয়ে যেত তাহলে এটা আমান বের হতো না, এটা গলে পানির মতো হয়ে যেত। তো যাই হোক, এ হলো বর্তমানে আমার ক্ষীরা ক্ষেতের আপডেট। এখন এই জমিটি সাফ করা হয়ে গেলে এই জমিতে হাল চাষ দিয়ে বর্ষা টার্গেট করে মরিচ চাষের জন্য প্রস্তুত করব।
কখন কি করি পর্যায়ক্রমে আপনাদের সবকিছু একে একে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য।